আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম চমৎকার একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিও থাকবে কিন্তু বাচ্চাদের জন্য ফাইটার জেট, ফাইটার জেটের বিমান কিন্তু আজকে নিয়ে এলাম আমরা সরাসরি চ্যানেল থেকে। দেখেন স্টক, দেখেন অ্যাভেলেবেল স্টক, প্রতিটা প্রোডাক্ট কিন্তু এখন অ্যাভেলেবেল স্টক থাকবে। প্লাস আজকে কিন্তু ফাইটার জেটে কিন্তু একদম রিয়েল যেরকম বিমান থেকে ধোঁয়া বের হয়, আজকে কিন্তু সেম বিমান থেকে ধোঁয়া বের হবে। কালার থাকবে দুইটা এবং এটা থাকবে রিচার্জেবল, কারণ ব্যাটারির দিন শেষ। কারণ আগে যেগুলো ছিল আমাদের কাছে remote control battery system plane, আর আজকে কিন্তু সম্পূর্ণ সরাসরি চার্জার সিস্টেম ফাইটার জেট নিলাম, যেটা পিছন দিকে ধোঁয়া বের হবে। প্লাস খুব সুন্দর এবং স্পিড, ভাই এত স্পিড, এবং 360 যেরকম আমরা ফ্লিপ দেখি সেম এটা কিন্তু আপনার 360 ঘুরবে, 360 ঘুরবে। চমৎকার একটা ফাইটার জেট বিমান কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক। এবং আজকের বাজেট থাকবে মাত্র ভাই 1850 টাকায়। 1850 টাকা হলে কিন্তু চমৎকার এই ফাইটার জেটটা নিতে পারবেন। প্লাস চার্জার সিস্টেম, ধোঁয়া বের হবে। এবং যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে মাত্র 500 টাকা বুকিং করলে পেয়ে যাবে এবং বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি কিন্তু চমৎকার এই ভিডিওটা নিতে পারবে ভিউয়ার্স। আর আজকে এই বক্সটা চালিয়ে দেখাবো এবং এটার প্রাইসটা বলে দিলাম 1850 টাকা, মানে একদম ধামাকা একটা প্রাইসে নিয়ে যাবে। এবং অ্যাভেলেবেল স্টক আছে, দ্রুত নিতে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিয়ে দেবো। এবং এছাড়া যারা শপ ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য শপে আসার অ্যাড্রেস এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর Toy World, দুইটা শপে আসলে পেয়ে যাবেন। এবং এই প্লেনটা কিন্তু এখন আমরা চালাবো, দেখেন এটা কিন্তু খুব সুন্দর এবং এটা কিন্তু ফাইবারের, খুবই দেখেন এটা কিন্তু দেখেন সম্পূর্ণ ফাইবার উপর, হাত দিয়ে আমি কিন্তু বাঁকা করতেছি, প্র্যাকটিক্যাল কিন্তু দেখাচ্ছি, এটা সম্পূর্ণ বাঁকা করলে কিন্তু ভাঙবে না, পিছন দিক দিয়ে ধোয়া বের হবে। সাথে কিন্তু চমৎকার একটা প্লেনে যেরকম ফাইটার রিমোট হয় সেম লুকে কিন্তু এটা রিমোট করছি। তারপরে এখানে থাকবে আপনার চার্জার, চার্জার ব্যাটারিটার ভিতরে সেট আপ করা আছে, ধোয়া বেরোনোর জন্য একটা ড্রপার দেওয়া থাকবে। মাত্র 1850 টাকা হলে দ্রুত নিতে পারবেন। প্লাস এটা প্লে করে এখন দেখে স্পিডটা দেখে আপনাদের, এই দেখেন, ওয়াও মাই গড, এবং এটা কিন্তু 360 যখন ঘুরবে, এই দেখেন, দেখেন আমার পিছনে ধোয়া বের হবে, এই যে পিছন দিকে কিন্তু ধোয়া বের হবে, দেখেন পিছনে ধোয়া বের হবে কিন্তু, দেখেন এত স্পিড, দেখেন একদম স্পিড, দেখুন এত ফাস্ট স্পিড, পিছন দিক দিয়ে ধোয়া বের হবে। এবং খুব চমৎকার এই ফাইটার জেটটা কিন্তু না কিনলে কিন্তু অবশ্যই মিস করবেন, কারণ দেখেন খুব সুন্দর কিন্তু পিছন দিকে ধোয়া বের হচ্ছে, লাইটিং আছে এবং বাতাসটা কিন্তু অনেক ঠান্ডা, কুল কুল। কারণ অনেকে এই গরমে যারা এসি ফিল নিতে চাচ্ছে তারাও কিন্তু এটা নিয়ে এসির একটা ফিল নিতে পারবে, এত চমৎকার এই বিমানটা। এবং ফাইবার বডি সহজে ভাঙবে না, নষ্ট হবে না। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দ্রুত যোগাযোগ করুন, ঢাকার বাইরে সম্পূর্ণ জায়গায় হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা দিলে, 500 টাকা দিলে হোম ডেলিভারি, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করবে। আর অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন নতুন এরকম আরো প্রোডাক্ট নিয়ে চলে যাবে, একদম আনকমন মানে ইউনিক প্রোডাক্ট, সব ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করা ভিউয়ার্স।
আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তারপরে নেক্সট যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু মোটামুটি একটা বিগ সাইজের একটা গান এবং এটা কিন্তু ম্যাগজিন সিস্টেম। এরকম বিগ সাইজের একটা ম্যাগজিন আছে যেটা অটোমেটিকলি কিন্তু এটা বুলেট ফায়ার করবে। আর এখানে জাস্ট আপনাকে ইউজ করতে হবে তিনটা পেন্সিল ব্যাটারি, এই সরি চারটা পেন্সিল ব্যাটারি ইউজ করতে হবে এবং দুই ক্যাটাগরির বুলেট আছে এবং অটোমেটিক ফায়ার করবে। চমৎকার এই গান। এই গানের প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র 3200 টাকায়। 3200 টাকা কিন্তু এটা পেয়ে যাবে। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, কারণ গানের কিন্তু আমাদের কাছে ভাই হিউজ পরিমাণ কালেকশন। আর এটা কিন্তু থাকবে এটা থেকে আরো বিগ সাইজ, আগে যেটা দেখছিলাম ছোট সাইজ, এটার মধ্যে বুলেট রাখার একটা ম্যাগজিন আছে, এখানে একটা বুলেট আছে এবং এখানে কিন্তু ফায়ার করতে পারবে। খুব সুন্দর, এটা প্রাইস 1500 টাকা পড়বে এটা। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন যেটার মধ্যে 2 in 1 jail ব্লাস্টারও থাকবে, এখানে নার্ভ থাকবে, এটা কিন্তু শুট করতে পারবে, লাইটিং আছে খুব সুন্দর। এবং আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র অফারে 1050 টাকা। 1050 টাকা হলে কিন্তু এই গানটা নিতে পারবে। আর এরপরে কিন্তু আরেকটা দেখো আরো বিগ, ভাই দেখেন এত কোয়ান্টিটির এবং ইউজ পরিমাণ কিন্তু অ্যাভেলেবেল গানেরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই গানটা কিন্তু একসাথে 20টা বুলেট সেট আপ করা থাকবে, অটোমেটিকলি একটা পর একটা ফায়ার করতে পারবে। আর এটা প্রাইস থাকবে আজকে মাত্র 3200 টাকা। আমাদের চ্যানেল থেকে যারা নেবে তাদের জন্য অনলি 2800 টাকা আজকে দিয়ে দেবো, মাত্র অফারে 2800 টাকা করে এটা নিতে পারবে। আর এরপরে থাকবে কিন্তু আরেকটা ডিজাইন, জেল ব্লাস্টার থাকবে ইউজ পরিমাণ, প্লাস নার্ভ সিস্টেম থাকবে, প্লাস এটার মধ্যে একটা ব্যাকআপ সিস্টেম আছে। আপনি যদি গানটা এখান থেকে যে বুলেট করবে সেখান থেকে চাইলে কিন্তু এটা স্ট্যান্ড করা যাবে, যেটা আপনার ব্যাকআপ দেওয়ার জন্য। আর এই গানের প্রাইসটা দিচ্ছে আজকে মাত্র 1600 টাকায়। 1600 টাকা করে কিন্তু চমৎকার এই গানটা পেয়ে যাচ্ছেন। আর এরপরে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, এই যে ভাই ওয়াও, দেখেন কত সুন্দর একটা গান, মানে একদম রিয়েল নার্ভ গানের যে ভেরিয়েশন সেম ওটারই মাস্টার কপি করা আছে। এখানে আপনার 20টা বুলেট দেওয়া আছে, অটোমেটিক ফায়ার করবে, ব্যাটারি সিস্টেম, তিনটা ব্যাটারি দিলে কিন্তু বুলেটগুলো বের হবে। আর এর মধ্যে কিন্তু থাকবে হলো জেল ব্লাস্টার, এবং জেল ব্লাস্টারের মডেল হলো আপনার M16A2। আর এটা কিন্তু আপনার চার্জার সিস্টেম, রিচার্জেবল বুলেট বের হবে এবং ফিনিশিং কোয়ালিটি কিন্তু খুবই দ্রুত এবং এত সুন্দর ফিনিশিং যেটা অন্য কোনো গানের সাথে মিলবে না। আর এরপরে থাকবে জেল ব্লাস্টারের মধ্যে আরেকটা ডিজাইন, আর এটা কিন্তু মাল্টি কালারের উপরে কম্বিনেশন করা আছে, স্নাইপার আলাদা ইউজ করতে পারবে, সাথে জেল ব্লাস্টার দেওয়া আছে, চার্জার, ব্যাটারি, চার্জার সম্পূর্ণ কিন্তু দেওয়া থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। 2400 টাকা করে কিন্তু এই গানটা নিতে পারবে। আর এরপরে থাকবে যারা ম্যানুয়ালি একটা গান নিতে চাচ্ছে, যে ছোট বাচ্চাদের জন্য ভাই ব্যাটারি ঝামেলা নাই, তারপরে নার্ভ সিস্টেম কোনো গুলি ঝামেলা নাই, তাদের জন্য কিন্তু একটা চমৎকার একটা গান, যেটা আপনার ম্যানুয়ালি শুধু এখানে পুশ করবেন মিউজিক হবে, প্লাস এখানে সাউন্ড হবে, প্লাস কোমরে রাখতে পারবে, সানগ্লাস থাকবে, একটা বুলেট থাকবে। আর এই গানের প্রাইস থাকবে আজকে মাত্র 1050 টাকা। 1050 টাকা করে কিন্তু এই গানটা নিতে পারবে। আর এরপরে থাকবে কিন্তু একটা 2 in 1, মানে দুইটা গান একসাথে, কারণ অনেক সাথে বাচ্চারা আছে দুইটা বেবি একসাথে, যে একজনের জন্য কিনলে আরেকটা কিনতে হয়, সেই জন্য তাদের জন্য একটা কিন্তু ফুল একটা সেট আপ নিয়ে এলাম। টুইন গান, দুইটা সানগ্লাস এবং আলাদা আলাদা পিস্তলের বুলেট থাকবে, টার্গেট করতে পারবে। এবং পিছনে কিন্তু খুব সুন্দর একটা ম্যাগজিন আছে, যেটার মধ্যে আপনার ওয়ালে টার্গেট করে একটা আপনার বাচ্চা কিন্তু টার্গেটও শিখতে পারবে। আর এই গানের প্রাইস দিচ্ছি আজকে মাত্র 1250 টাকা। আর এখন যেটা দেখাবো আপনাদের সব থেকে মনে যেটা 400 টাকার ভিতরে নার্ভ গানের যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটা কিন্তু দেখাবো।
এই দেখেন, এই নার্ভ গানটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার চমৎকার একটা নার্ভ গান, একটা বুলেট, খুবই সুন্দর ফিনিশিং এবং বাজেট মাত্র 400 টাকা। যারা মোটামুটি চাচ্ছে যে 400 টাকার গান কেনার জন্য, অবশ্যই কিন্তু ফুল ভিডিও দেখতে হবে। আর এরকম চমৎকার চমৎকার আরও গানের ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য, এবং পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে। আর অবশ্যই যারা এই গানগুলো সরাসরি ভিজিট করতে চাচ্ছে তাদের জন্য আমি শোরুমে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা একবার বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা 1/27 প্যারিস কর্নার প্লাস 1/56 নম্বর Toy World. দুটো শপ চাইলে ভিজিট করে নিতে পারবেন। আর এছাড়া তো আপনার 300 টাকা বুকিং মানি দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।